বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকে একদম সম্পূর্ণরূপে নতুন একটি খামারে প্রবেশ করেছি। এই খামারটির মধ্যে একদম হাই কোয়ালিটি কবুতরগুলো থাকবে। এর কি ডিম আছে না? মাশাআল্লাহ, দুই দুইটা ডিম আছে। ডিমে তা দিচ্ছে বন্ধুরা নটটা। বন্ধুরা এই বোম্বাইগুলো দেখলে বাকি বোম্বাইয়ের কথা আমি ভুলে যাই, কেননা নরসিংদী জেলাটা হচ্ছে বোম্বাইয়ের জন্য বিখ্যাত। মানে বাইরে এখানে বোম্বাই আছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া বন্ধুরা। প্রিয় বন্ধুরা, জীবনে জানা আজকে তা দেখাবো। আমি আজকে যা দেখাইতে চলতেছি এটা কিন্তু অনেকেই দেখেন নাই। অ্যান্ডোলজিয়ান, বোম্বাইয়ের জগতে অ্যান্ডোলজিয়ান আমি শফিক ভাই আজকে আপনাদেরকে দেখাইলাম। খুব সুন্দর একজোড়া কর্মনা কবুতর রয়েছে, আবার ডিমও দেখতে পাচ্ছি। এই জোড়া কত যাচ্ছেন বলেন তো? একজোড়া বোম্বাই কবুতর রয়েছে হলুদ কালারের মধ্যে, বাচ্চা দুটাই বন্ধুরা হাড়িটা ভরে গেছে। রয়েছে দুই দুটা বাচ্চা সহকারে। আমি একটু দেখাই দিই বন্ধুরা, জোড়াটা দেখতে কিন্তু হেভি লাগতাছে। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন। কবুতরগুলো জুম করে দেখাই, দেখেন এই হচ্ছে মাদিটা আর এ হচ্ছে নটটা। আসলেও ড্রাগন কবুতর ঠিক এরকম ইগলের মতো হবে। খুব সুন্দর একজোড়া ড্রাগন আছে, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো। ক্যাপাচিনো বলে একদম ওই যে গুগলে যে আমরা পিকচারগুলো দেখি না, ঠিক ঠিক এগুলো না ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছে সম্পূর্ণরূপে নতুন একটি খামারে, নতুন একটি প্রতিবেদন নিয়ে চলে আসছি নরসিংদী জেলায় রায়পুরা। কথা বলবো খামারির সাথে। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করতেছি আমার বন্ধুরা অনেক অনেক বেশি ভালো আছে। তো ভাই সর্বপ্রথম আমি একটু পরিচয়টা নিব, আপনার নামটা একটু বলবেন।
হ্যাঁ, আমি রুকন উদ্দিন,
রুকন ভাই আমরা বলতে পারি। আচ্ছা ভাই, ঠিকানাটা?
আমার ঠিকানা হইলো হ্যাঁ রায়পুরা নরসিংদী। হ্যাঁ
নরসিংদী রায়পুরা। আসলে কিন্তু বন্ধুরা বাইরে এখানে যে কবুতরগুলো আমি দেখাবো, আমি ইতিমধ্যে কয় বছর ধরে আমি দেখাই না সেটা আমি নিজেও জানি না। বা নরসিংদী কিন্তু আপনারা জানেন বিগত সারা বাংলাদেশে টপ কোয়ালিটির যে বোম্বাইগুলো হয় সেগুলো কিন্তু নরসিংদীর একটা নাম ঐতিহ্য রয়েছে। আর বাইরে এখানে কিন্তু বোম্বাইয়ের জগৎটা বেশি, তাই না ভাই?
জি জি, বোম্বাই
তাছাড়া বন্ধুরা বোম্বাই যে কোনো কালার আপনারা পেয়ে যাবেন। দেখেন এই দেখেন কোয়ালিটি দেখেন বন্ধুরা, প্রতিটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ।
এবং কোয়ালিটি ফুল অনেক কবুতর
বাচ্চা রয়েছে, এই দেখেন এটা হচ্ছে ইংলিশ বাহরুমানা ভাই, একদম লাল গিয়ারের মধ্যে পেয়ে যাবে। শুধু তাই না বন্ধুরা, অ্যান্ডোলজেন কালারের মধ্যে বন্ধুরা বোম্বাই পেয়ে যাবেন। খুব সুন্দর টপ কোয়ালিটি। আসলেও বাইরের লবটা শুধু এটাই না, বাইরে অনেক কবুতর আছে ওনার এখানে কিন্তু দূর দূরান্ত থেকে কবুতর কিন্তু নেওয়ার জন্য এই যে আমার বড় ভাইরা আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইরা?
সালাম।
ভালো আছেন? বাইরে এখানে কি কবুতর দেখতে আসেন না নিতে আসেন?
কবুতর দেখলাম, ভাইয়ের সাথে অনেকদিনের পরিচিত, ভালো লাগলে নিলাম। উনি অনেক বড় মনের মানুষ, ভালো মানুষ, এই সুবাদে অনেক দূর থেকে ওনার কাছে আসা আর কি।
আচ্ছা আচ্ছা, তাই না?
উনি জি জি ব্যক্তিগতভাবে উনি ভালো মানুষ।
আসলেও যারা টপ কোয়ালিটির কবুতর কিনতে চায় তারা মনে হয় এখানেই আসে।
কোয়ালিটি বলতে ওনার কবুতরের কোয়ালিটি বলে শেষ করা যাবে না। ওনার মন মানসিকতা যেমন সুন্দর, ওনার চেহারাটা যেমন সুন্দর, ওনার কোয়ালিটি এমন সুন্দর।
আচ্ছা আচ্ছা,
মানে নরসিংদীর ভিতরে ওনার মধ্যে তো সুন্দর কোয়ালিটির কবুতর এই লাল সাদা আর কারো কাছে নাই, এক কথাই
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বন্ধুরা, তাই না?
যাই হোক, আলহামদুলিল্লাহ বন্ধুরা, আশা করি বাইরের আসলেও ওনার যেমন কবুতরের পরিবেশ, লালন পালন পদ্ধতি এবং ওনার আচার ব্যবহার অত্যন্ত ভালো আলহামদুলিল্লাহ। যারা কবুতরগুলো নিতে চান বিভিন্ন জায়গায় থেকে, অনেকের টাকা আছে কিন্তু ভালো মানে কবুতর পাচ্ছেন না বন্ধুরা, অনেকে প্রতারিতর শিকার হচ্ছেন। তারা আমি এক কথাই বলবো, রুকনউদ্দিন বাইরে এখানে আসবেন, আপনারা এসে ভিজিট করবেন, কবুতরগুলো দেখবেন, আসলেও ভালো লাগার মতো কবুতরগুলো। ভাই আপনার এখানে যে কেউ তো আসতে পারবে, ফোন দিয়ে আসলেই হবে।
যে কেউ আসতে পারবে, যে কোনো জায়গায়, এবং লোকেশন খুব সুন্দর অবস্থান,
হ্যাঁ, রায়পুরা বাজার সংলগ্ন নরসিংদী।
না নরসিংদী।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি যে নাম্বারটা দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, একে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো।
কারণ কি আমাদের ভিডিও আবার অনেক প্রবাসী ভাইরা দেখে, তারা তো হ্যাঁ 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 ওকে।
হ্যাঁ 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 ইমো হোয়াটসঅ্যাপে করতে পারবো, মেসেঞ্জার।
এ এ এ কি আপনার কি হয়?
এ আমার বাইশটা
ভাইস্তা হয়। তোমার নাম কি?
বাবা বলো।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ, তোমার জন্য শুভকামনা দোয়া রইলো। দেখেন বন্ধু কত সুন্দর সুন্দর পেয়ারগুলা। তো যাই হোক রুকন ভাই, আমাদেরকে সময় দিচ্ছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
জি ভাই,
কারণ এ তো এত সুন্দর সাজানো গোছানো খামার আমি অনেকদিন পরে দেখলাম। এখানে চলে আসবেন, যাদের কবুতর দূরে থেকে ভালো লাগবে আসতে পারবেন না, ডেলিভারি সুব্যবস্থাটা রয়েছে, তাই না ভাই?
ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
টাকা পাঠিয়ে দেবেন, ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ সুনিশ্চিত নিরাপদে।
হ্যাঁ নিরাপদে।
ভাই তাহলে আমরা হ্যাঁ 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 কিসের জব করেন ভাই?
আমি আমার পাশাপাশি জব করি, রায়পুরা পৌরসভায় আছি কর কর আদায়কারী হিসাবে।
কর আদায়কারী হিসাবে, ওই যে খাজনা খারিজ।
হ্যাঁ, রায়পুরা পৌরসভায়।
আচ্ছা আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভাইয়ের কবুতর আছে অনেক, আমরা সবগুলো কিন্তু দেখাইতে পারবো না। যেমন সাদা বোম্বাইয়ের মধ্যে আট থেকে দশ জোড়া আছে, সব টপ কোয়ালিটি। আমরা চাইবো এক থেকে দুই জোড়া দেখানোর জন্য, এরকম দুই এক জোড়া দুই এক জোড়া আমরা কবুতর দেখাবো। আপনার ধৈর্য সহকারে দেখবেন, যা যেটা ভালো লাগে নিরাপদে ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভাই চলেন আমরা একটু কবুতরগুলো দেখাই।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকে একদম সম্পূর্ণরূপে নতুন একটি খামারে প্রবেশ করেছি। এই খামারটির মধ্যে একদম হাই কোয়ালিটি কবুতরগুলো থাকবে বন্ধুরা, কথা না বাড়াই। খামারের নাম হচ্ছে রুকন উদ্দিন ভাই, রুকন ভাই আমরা বলতে পারি। রুকন ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
যেহেতু আপনি আমার থেকে একটু দূরে আছেন, একটু কথা একটু জোরে বলবেন। হ্যাঁ আচ্ছা, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি? ফার্স্ট অফ অল
হ্যাঁ, ইংলিশ বারো মাস।
ইংলিশ বারোমা কবুতর রয়েছে বন্ধুরা। দেখেন কবুতর জোড়াটা মাশাআল্লাহ কোয়ালিটি একদম লাল গিয়ার। এর উপরে বন্ধুরা লাল গিয়ার আর হয় না, হয় না তো হয় না। এটা হচ্ছে নটটা না ভাই? এই যে দেখেন কি আমরা ভেঙ্গা লাইব, পিছনে একটা মাঝি ফুল রানিং না ভাই এটা। আচ্ছা এই জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
আট হাজার টাকা।
এটা পড়বে আট হাজার টাকা বন্ধুরা। আসলেও যে সকল ভাই আমার কোয়ালিটি ফুল কবুতরগুলো নিতে চান তাদের জন্য কিন্তু আজকে আমার এই ভিডিওটা, আজকে কালেকশনগুলা এক কথায় একদমই পেয়ারগুলো থাকবে। কারো যদি দ্বিমত থাকে আপনারা সরাসরি ভাইয়ের নাম্বার ফোন করে আপনার কথা বলে নেবেন, ওকে? আমার শুধু কাজ দেখানো। এই পেয়ারটা ইংলিশ বারোহুমা একদম বিগ সাইজ টপ কোয়ালিটি, একদম লাল গিয়ার। যারা রানিং জোড়াটা নেবেন দাম থাকবে একদম এক রেট মাত্র আট হাজার টাকা, ওকে? মাত্র আট হাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একজোড়া কর্মনা কবুতর রয়েছে, আবার ডিমও দেখতে পাচ্ছি। আহ বড় ভাই এটা কি ডিম সহকারে দেওয়া যাবে রুকন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, বাচ্চা আছে একটি।
ইনশাল্লাহ। আসলে ভাই একটু দূরে কথা শোনা যায় আসতে, আমারই কথা মানুষ শুনতে আসছে। যাই হোক খুব সুন্দর কোয়ালিটি। বাচ্চা আছে নাকি? বাচ্চা একটা ফুটছে, ফুটছে বন্ধুরা।
একটা আছে, ফুটছে বাচ্চা।
আসলেও ও এই যে দেখেন এটা কি ফুটবে? ওকে যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন বলেন তো?
এই জোড়াটা আপনার একদম সাড়ে চার হাজার টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা থাকবে। খুব সুন্দর বন্ধুরা, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা থাকবে, যা আছে তাই পাবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে ইনশাআল্লাহ। রুকন ভাই, বড় ভাই আপনি কি দেখাইতেছেন ভাই? বন্ধুরা এই বোম্বাইগুলো দেখলে বাকি বোম্বাইয়ের কথা আমি ভুলে যাই, কেননা নরসিংদী জেলাটা হচ্ছে বোম্বাইয়ের জন্য বিখ্যাত। আমরা কিন্তু সারা বাংলার লোক শুধু জানি না, পুরা ইন্ডিয়ার লোকও জানি ভাই। আচ্ছা দেখেন তো বন্ধুরা, জুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কোয়ালিটি। একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা দেওয়া যাবে না ভাই। এটা যেমন সাইজ বন্ধুরা তেমন কোয়ালিটি ভাই। এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমন প্রাইসটা রাখা যায়?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে থাকবে, একটু দামটা দেওয়া যায় না ভাই?
না না, এটা আলোচনা রেখে দিন।
আসলে বন্ধুরা বর্তমান সময় যারা ভিডিওগুলো দেখে অনেকে কিন্তু কবুতর দামটা ওভাবে জানে না, আর সব জায়গার কবুতর সব কোয়ালিটির কবুতর কিন্তু দাম এক না। তো যাদের পেয়ারটা পছন্দ আলহামদুলিল্লাহ এই চমৎকার বিগ জুটি বিগ সাইজের বোম্বাই যে সকল ভাই চান বাচ্চারা সহকারে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় বন্ধুরা বোম্বাই কবুতর আমরা দেখাবো আরেক জোড়া, এটা হচ্ছে লাল কালার, কথা বুঝতে পারছেন? মানে বাইরে এখানে বোম্বাই আছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া বন্ধুরা। যেমন সাদা যে আমরা একটু একটু আগে দেখাইছি, সাদা কালারের মধ্যেই কিন্তু আছে সাত আটশো জোড়া। অ্যাকচুয়ালি সবগুলো পেয়ার আমরা দেখাবো না, এক জোড়া শুধু করে দেখাবো। যাদের লাগে তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এ হচ্ছে নটটা, একদম বিগ সাইজ বিগ জুটি। ভাই রানিং জোড়া কত যাচ্ছেন ভাই?
এগুলি ভাই আলোচনা সাপেক্ষে রাখবেন।
আলোচনা সাপেক্ষে দিবেন। আজকে আমার ভিডিও দেখে অনেকে মাইন্ড করবো, কথা বলছেন ভাই, যেহেতু আলোচনা সাপেক্ষে দিতেছি না। আসলে কি বন্ধুরা কথা একটাই, যাদের পছন্দ হয় তারা পেয়ারের জন্য বাইকে নক করবেন, ঠিক আছে? একদম big size top quality Bombay, যারা নিতে চান এই জোড়াটা বাইকের সাথে যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা জীবনে জানা আজকে তা দেখাবো। আমি আজকে যা দেখাইতে চলতেছি এটা কিন্তু অনেকেই দেখেন নাই। অ্যান্ডোলজিয়ান, বোম্বাইয়ের জগতে অ্যান্ডোলজিয়ান আমি শফিক ভাই আজকে আপনাদেরকে দেখাইলাম। এটা বাংলাদেশে কয় পিস কবুতর আছে আমার সেটা জানা নাই, ঠিক আছে? একদম পিওর অ্যান্ডোলজিয়ান বোম্বাই, একদম গোলাপি ঠোঁট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নটটা, আর মাদিরাও কি অ্যান্ডোলজিয়ান ভাই? মাদিরা হচ্ছে ব্ল্যাক অ্যান্ডোলজিয়ান, অ্যান্ডোলজিয়ান ঘর থেকে আসা। আচ্ছা নরের মধ্যে বাচ্চা হয় নাকি ভাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ আছে, বর্তমানে এক পিস বাচ্চা আছে আরেক।
নরের মধ্যে বাচ্চা হয়। আচ্ছা আচ্ছা, আমরা দেখাই দিই সম্ভবত। তো এই পেয়ারটাকে আলোচনা সাপেক্ষে দিবে নাকি ভাই?
জি জি, আলোচনা সাপেক্ষে।
এই পেয়ারটাও বন্ধুরা যারা নিতে চান আলাপ আলোচনা করে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। রুকন ভাই কি দেখতেছি ভাই আমরা? একজোড়া বোম্বাই কবুতর রয়েছে হলুদ কালারের মধ্যে, বাচ্চা দুটাই বন্ধুরা হাড়িটা ভরে গেছে। আসলে কবুতরের সাইজ তো বিশাল, দেখতে পাচ্ছেন নরসিংদীর বিখ্যাত সেই বোম্বাই, একদম বড় জুটির মধ্যে ভাই। এই জোড়াটা কি বাচ্চা সহ দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে না। এই জোড়া কি দাম টাম বলা যাবে ভাই? দাম টাম কি বলা যাবে?
হ্যাঁ,
বলে দেন, দামটা বলে দেন।
এটা দশ হাজার টাকা পড়বে।
এটা দশ হাজার টাকা পড়বে। অনেকেই আজকে ভিডিও দেখে কনফিউজ, কিছু করার নাই বন্ধুরা, আজকে কম দামি কবুতর দেখানোর জন্য আসি নেই, আজকে আসছে হাই কোয়ালিটি কবুতর দেখানোর জন্য। তো যারা খুব সুন্দর দুটো বাচ্চা সহকারে পেয়ারটা নিতে চান, জুটি দেখতে পাচ্ছেন মানে একই রেট, যারা পেয়ারটা নেবেন দশ হাজার পড়বে। তারপরেও ভাইয়ের সাথে আপনারা আলাপ আলোচনা করতে পারবেন নাকি ভাই? ওকে, আলহামদুলিল্লাহ বাচ্চা সহকারে জোড়াটা দেওয়া যাবে। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লুটন কবুতর রয়েছে, দুই দুটা বাচ্চা সহকারে। আমি একটু দেখাই দিই বন্ধুরা, জোড়াটা দেখতে কিন্তু হেভি লাগতাছে। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা দুইটা বাচ্চা, বাচ্চা কে দেন না ভাই? আচ্ছা, বাচ্চা কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইজান?
বাচ্চা সহ নিলে একদম সাড়ে চার হাজার টাকা পড়বে।
একদম চার হাজার পাঁচশো টাকা থাকবে না? দেখেন বন্ধুরা কবুতরগুলো, আসলে এই খামারটা আমি দুই ইন্টার মধ্যে দেখছি দেখছি নি আপনার যতগুলো কবুতর আছে সব কিন্তু হাই কোয়ালিটি কবুতর। যারা এই পেয়ারটা নেবেন, ইন্ডিয়ান অরিজিনাল লুটন, দুইটা বাচ্চা সহকারে থাকবে জোড়াটা, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে ইনশাল্লাহ, মাত্র সাড়ে চার থাকবে। এক জোড়া জনগণের ক্রাশ দেখাবো, ক্রাশ। হ্যাঁ, এক জোড়া ড্রাগন কবুতর রয়েছে, কালারটা কি কালার গো ভাই? ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ডোলজিয়ান না?
ভাই এগুলো দেন তো কার
মাশাল্লাহ, ডিম ডিম পারবো। এটা হচ্ছে নটটা বন্ধুরা ধরছিলাম, আর এই হচ্ছে মাদিটা। রুকন ভাই আসে না, কই গেলেন গা?
জি ভাই, আছে আছে।
এই জোড়া কত পড়বো ভাই? কম যাইব কিছু?
এই জোড়াটা ফিক্সড আট হাজার টাকা।
ফিক্সড রেট পড়বে আট হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো জুম করে দেখায়, দেখেন এই হচ্ছে মাদিটা আর এ হচ্ছে নটটা। আসলেও ড্রাগন কবুতর ঠিক এরকম ইগলের মতো হবে। খুব সুন্দর এক জোড়া ড্রাগন আছে, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো। আজকের এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে অনলি আট হাজার টাকা না ভাই, মাত্র আট হাজার টাকার বিনিময়ে রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। অ্যাকচুয়ালি যারা ড্রাগন লাভার আছেন, খুঁজতে আছেন, মনে মনে পাইতেছেন না, ভালো মানের দেখে নিতেছেন না, আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন, মাত্র আট হাজার টাকা থাকবে। আমরা এই জায়গায় বন্ধুরা একজোড়া ক্যাপাচিনো দেখাবো, ক্যাপাচিনো, ইয়েস ঠিক আছে, জ্যাকোবিন না বন্ধুরা, এটা হচ্ছে ক্যাপাচিনো বলে। একদম ওই যে গুগলে যে আমরা পিকচারগুলো দেখি না, ঠিক ঠিক এগুলো না ভাই? মাশাল্লাহ, দেখেন একটু দেখাই আপনাদেরকে আমি। এই যে দেখেন, এই যে দেখেন, এই পাশে যা দেখবেন এই পাশে তাই দেখবেন, সেই লেভেলের মধ্যে। এটা হচ্ছে নটটা ধরছি, আর এ হচ্ছে আপনার মাদিটা। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা। আসলেও টাকা দিয়ে কি করবেন যদি মনের মতো কবুতর যদি না পান, আজকে নিতে পারেন মনের মতো কবুতর। রুকন ভাই, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই একটা আলোচনায় রাখলাম আর কি, আলোচনা সাপেক্ষে।
আলোচনায় রাখবেন না। যাই হোক বন্ধুরা, যারা নিতে চান আমার কাছে দেখানো, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া আছে, আপনার কথাবার্তা বলে এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, রানিং পেয়ার। এই যে এই যে এই যে আইতাছে কবুতর, এই যে আইতাছে মাশাআল্লাহ, এক জোড়া ডাউকা, ডাউকা কবুতর, ইউলো কালার ডাউকা, খুব সুন্দর। এর কি ডিম আছে না? মাশাআল্লাহ, দুই দুইটা ডিম আছে। ডিমে তা দিচ্ছে বন্ধুরা নটটা, আর ওই হচ্ছে মাদিটা, খুবই সুন্দর। রুকন ভাই, রুকন ভাই, এটা তো ডিম পাইছি আমি, দুইটা ডিম জমে গেছে, এই ডিম সহ কি দেওয়া যাবে ডাউকাটা?
জি ভাই, না ডিম রাইখা দিব।
ডিম রাইখে দিবেন। আচ্ছা, কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া ফিক্সড আট হাজার টাকা।
ফিক্সড রেট পড়বে আট হাজার টাকা বন্ধুরা, অরিজিনালি ইউলু ডাউকা। যারা পিয়াটা নিতে চান, ডিম আছে জমা ডিম, কিন্তু ভাই ডিম রেখে দেবে, ডিম দিবে না, ডিম ছাড়া আপনাদেরকে গ্রহণ করতে হবে। যারা নিতে আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দাম দেওয়া হয়েছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একজোড়া ড্যানিশ কবুতর। আসলেও প্রতিটা পিয়ারি বন্ধুরা আপনি একটু খেয়াল করবেন,
ভাই এটা ইনপুটের কিন্তু একুশের দিন।
একুশের ইনপুট করা। এই যে দেখেন বন্ধুরা, নরে পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে। এই হচ্ছে সামনে একটা বাচ্চা, আর এই যে হচ্ছে মাদিটা। ভাই বাচ্চাটা কি দিবেন নাকি ভাই?
না, বাচ্চাটা রাখা।
বাচ্চাটা রেখে দেবেন, শুধু প্যারেন্টস পিয়ারটা দিবেন। দেখেন বন্ধুরা প্রতিটা কবুতরের ঠুট কোয়ালিটি কালার রয়েছে খুব সুন্দর দেখার মতো। ভাই এই জোড়া কি দাম টাম বলা যাবে?
এটা ফিক্সড চার হাজার টাকা।
ফিক্সড রেট পড়বে চার হাজার টাকা বন্ধুরা, বেশি না। একুশের ইনপুটকৃত কবুতর, প্যারেন্টস পিয়ার বাচ্চা আসে দেখেন কেমন। বাচ্চাটা পাবেন না, বাচ্চাটা বাইরে রেখে দিবে, শুধু প্যারেন্টস পিয়ারটা পাবেন, রানিং পিয়ারটা থাকবে মাত্র চার হাজার টাকা থাকবে, মাত্র চার হাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া ব্ল্যাক কালার ডাউকা রয়েছে, খুব সুন্দর বিগ সাইজ। রুকন ভাই এটা কি রানিং জোড়া না?
জি জি রানিং।
ডিম বাচ্চা করানো? মার্শাল্লাহ সামনে চলে আসছে। এটা হচ্ছে নর বন্ধুরা, আর এই যে এটা হচ্ছে মাদিটা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে না। আচ্ছা দাম তো বেশি থাকবে না, কোয়ালিটি বা বাজার অনুযায়ী দামগুলো থাকবে। যারা নিতে চান বন্ধুরা এই চমৎকার রানিং ব্ল্যাক কালার ডাউকা পিয়ারটা খুবই সুন্দর ছটফটা, এই জোড়া পড়বে। দামটা দেওয়া হলো না, দামটা ছোটোই থাকবে। তবে আপনারা যাদের লাগে আলাপ আলোচনা করে ভাইয়ের সাথে যোগাযোগ করে পিয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন।
মাঝে কষে মাঝে কষাটা দিয়ে
খুব কষে না ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর। এখানে বন্ধুরা দুই জোড়া আমরা বেবি দেখাবো। আপনার বোম্বাই, বোম্বাই না ভাই? আচ্ছা যাই হোক, এটা কি কালার আছে ভাই?
বেঙ্গলি জানুয়ারির পর থেকে আসা কালোটা।
আচ্ছা আচ্ছা, এটা তো অ্যান্ডালুজিয়ান, এটা অ্যান্ডালুজিয়ান থেকে আসা বন্ধুরা, বোম্বাই অ্যান্ডালুজিয়ান রানিং পিয়ারটা আমরা দেখাবো। এই জোড়া কত যাচ্ছেন কালো জোড়াটা?
এই জোড়াটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পড়বে বন্ধুরা, আপনার দামাদামি করে নিতে পারবেন। এটা কিন্তু একদম ব্ল্যাক না, এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান বোম্বাই, যেটা আনকমন বন্ধুরা, কথা বুঝতে পারছেন? আর এটা কত পড়বে এই জোড়াটা? এই যে সাদা জোড়াটা এর লগে।
এটা চার হাজার টাকা।
আচ্ছা যাই হোক বন্ধুরা, যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। প্রিয় কলিজার বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একদম রেড কালারের মধ্যে একটা সিঙ্গেল বোম্বাই আছে। ভাই এটা কি নর নাকি ভাই?
হ্যাঁ, ন ন জি রানিং, একদম পাঁচ হাজার টাকা।
নর, রানিং নর না? এই নরটা চাচ্ছেন কত ভাইয়া? একদম পাঁচ হাজার থাকবে। অনেকেই চেয়ারে বয়া থাকলে মনে হয় পড়েও যেতে পারেন, কিছু করার নাই, দাম শুই না। যেটা বাস্তব অরিজিনাল বিডের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। যারা এই নটটা নেবেন পাঁচ হাজার। কেউ যদি চান ভাইয়ের সাথে একান্তই কথা বলতে পারবেন দাম নিয়ে ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক পিস কবুতর ভাই, এটা তো বোম্বাইয়ের নর, লাল কালার। এটা কি রানিং নর না ভাই?
রানিং ন, এটা ফিক্সড পাঁচ হাজার টাকা।
এটা কত পড়বে রোকন ভাই? ফিক্সড রেট পড়বে পাঁচ হাজার টাকা। দেখেন বন্ধুরা ডাকটা উঠবো হন, ঠিক আছে? এই দেখেন, এই যে দেখেন বানান এটা দিব কি, দেখতে পাচ্ছেন দাম কি এমনি দেয় বন্ধুরা। অনেক প্রবাসী ভাইয়েরা আছে, অনেক ভালো ভালো কবুতর প্রেমীরা আছে, তারা কি দাম কিন্তু দেখে না, তারা চায় ভাই কবুতরের কোয়ালিটি। যারা নিতে চান এই নটটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, আপনার দামাদামি ইনশাল্লাহ করতে পারবেন।
একজোড়া কবুতর দেখাবো বন্ধুরা, স্বপ্নে দেখা, ঠিক আছে? এই দেখেন বোম্বাই জুটি দেখেন, দেখতে পাচ্ছেন কি এত সুন্দর গোলাপ জুটি বন্ধুরা। ওই দেখেন মাদিটা, এই যে নটটা, ওই যে আবার মারতে আসে। রোকন ভাই, এই জোড়া কি দেওয়া যাবে? এটাও সেল দেওয়া হবে বন্ধুরা, যারা নিতে চান তারা নিতে পারবেন। এটা কি আলাপ আলোচনা দিবেন নাকি? আলাপ আলোচনা দেখবে বন্ধুরা। এই পেয়ারটা যারা নিতে চান তারা নিতে পারবেন। এই পেয়ারটার সাথে এ বাচ্চাটা কাদের ভাই? বাচ্চাটা কি এদের? রোকন ভাই, বাচ্চাটা বাচ্চা এদেরই না, এই যে লাল হয়ে যাইতেছে না।
বাচ্চারা এদের নেই। হ্যাঁ হ্যাঁ বাচ্চা এই যাবে।
যারা নিতে চান বাচ্চাটা দেওয়া যাবে ইনশাল্লাহ, আলাপ আলোচনায় এই পেয়ারটার দাম থাকবে। জুটি মাশাল্লাহ। বড় ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই,
স্ট্রবেরি বারহুমা।
বারো মাস
আমরা একটু দেখাই দিই বন্ধুরা, আসলেও এই খাঁচাটা হয়েছে চিপার মধ্যে, কথা বলছেন, আমার একটু কষ্ট হয়ে যাইতেছে, কিছু করার নাই, একটু দেখাই দিই। এই দেখেন লাল গিয়ারের মধ্যে বন্ধুরা হবে, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে হবে, স্ট্রবেরি বারহুমা ব্ল্যাক কালার। ভাই রানিং জোড়া কত যাচ্ছেন?
একদম পাঁচ হাজার টাকা।
একদম থাকবে বন্ধুরা পাঁচ হাজার টাকা। আমার যে সকল ভাই ভালো মানের কবুতর খুঁজেন তাদের জন্য এই পেয়ারগুলা, এই পেয়ারটা ফুললি রানিং, দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, খুব সুন্দর। এখানে দুইটা কি হলুদ নাকি ভাই? একটা লালের মতো লাগে আমার কাছে না? আচ্ছা, লাল লাল যেটা কি নর, আর হলুদটা হচ্ছে মাদি। এটা কত বড় ভাই জোড়াটা?
দুটোই
দুটোটাই লাল। আচ্ছা, একটু লাইট ডিপ মনে হয় লাগতেছে। আচ্ছা, নরমাদি ঠিক আছে না?
হ্যাঁ একশো একশো রানিং জোড়া
আচ্ছা, ওকে ওকে, রানিং জোড়া নর্মাদি ওকে আছে। এই জোড়া নিলে কত চাচ্ছেন ভাইয়া?
একদম আট হাজার টাকা।
একদম পড়বে আট হাজার টাকা। বন্ধুরা, আসলে কবুতরটা আমি ভালো করে দেখাইতে পারলাম না, তবে খুব সুন্দর কোয়ালিটি। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটা আট হাজার টাকা চাওয়া রইলেও আপনার দামাদামি ছোটো আকার করে নিতে পারবেন, রানিং জোড়া।